হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা কেন্দ্রীয় সরকারের একটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। তো এমটিএস পরীক্ষা, যেটাকে আমরা বলি মাল্টিটাস্কিং স্টাফ, তো কেন্দ্রীয় সরকারের এটা একটা নন টেকনিক্যাল পরীক্ষা। দেখো, এমটিএস এর এখানে দুটো পার্ট আছে, একটা হলো এমটিএস আর একটা হলো হাবিলদার। তো এর ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আমাদের ফর্ম ফিল আপ ডেট 26 তারিখ। দেখো, 26/6/2025 থেকে 24/7/2025, অর্থাৎ জুন মাসের 26 থেকে তোমাদের জুলাই মাসের 24 তারিখ অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে। তো প্রত্যেকে যত তাড়াতাড়ি পারো ফর্ম ফিল আপ অবশ্যই করে নেবে। তারপর কি আছে, বলা হচ্ছে যে সিবিটি টেস্ট যে এক্সামটা, আমাদের এই এক্সামটা হয়ে যাবে 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর 2025। তাহলে 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর, সময় কিন্তু হাতে খুব বেশি নেই। মোটামুটি তোমরা মোটামুটি 3 মাসের কাছাকাছি পাবে, 3 মাসও পাবে না। কোয়ালিফিকেশান কি লাগবে? কোয়ালিফিকেশান আমাদের মাধ্যমিক পাস হলেই হবে, শুধুমাত্র মাধ্যমিক পাশে এক্সামটা। এজ লিমিট দেখো, এমটিএসের জন্য এজ লিমিট কী হবে? এমটিএসের জন্য হলো 18 থেকে 25, 18 থেকে 25 বছর লাগবে। তো 1 আগস্ট 2025 সালের সময় হিসাবে। আর দেখো, হাবিলদারের জন্য আমাদের বয়স লাগবে 18 থেকে 27, সেটাও 1 আগস্ট 2025 সালের হিসাবে কাউন্ট করা হবে বয়সটা। আর এই যে এক্সামটায় বলা হচ্ছে টেন্টেটিভ ভ্যাকান্সি, ভ্যাকান্সি কত আছে? ভ্যাকান্সি দেখো, এমটিএস এর জন্য ভ্যাকান্সি আছে, ভ্যাকান্সি বিং কালেক্টেড, অর্থাৎ এখনও কিন্তু তোমাদের ভ্যাকান্সি জানানো হয়নি, তো এটা পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। আর কি আছে? হাবিলদার, হাবিলদারের ক্ষেত্রে ভ্যাকান্সি আছে 1075টা। তারপরে দেখো, for the post of MTS the examination will consist of a computer based examination, অর্থাৎ আমাদের সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেসড এক্সাম হবে এমটিএস এক্সামের জন্য। আর যদি আমরা হাবিলদারের জন্য দেখি, তো সেটার জন্য কিন্তু আমাদের সিবিটি টেস্ট হবে, অর্থাৎ একই সাথে দুটোই হবে, এমটিএস এবং হাবিলদার। এই এক্সামটা একটাই এক্সাম, তো সিবিটি টেস্ট হবে। আর হাবিলদারের জন্য এক্সট্রা একটা পয়েন্ট আছে, দেখো, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মানে পিইটি, আর তার সাথে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, এটা শুধুমাত্র হাবিলদারের ক্ষেত্রে থাকবে। এই পিইটি আর পিএসটি এটা কিন্তু এমটিএস এর ক্ষেত্রে থাকবে না। আর কি আছে এখানে দেখো, ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমরা কোন কোন ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে পারবো। তো হিন্দি, ইংলিশ, তাছাড়াও বলা হচ্ছে যে 13টা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ রয়েছে। তার মধ্যে আমাদের যারা হিন্দিতে দেবে, ইংলিশে দেবে ইংলিশ, আর রয়েছে বেঙ্গলি, বেঙ্গলি ভার্সানে কিন্তু এটা এক্সাম দিতে পারবে সবাই।
পরীক্ষায় আমাদের কোন কোন সাবজেক্ট থাকবে? প্রথমত দেখো ম্যাথামেটিক্স অঙ্ক থাকবে, রিজনিং থাকবে, আর থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, আর থাকবে ইংলিশ। এই যে এক্সামটা, এই এক্সামটা কিন্তু দুটো ভাগে হবে, একটা হলো সেশন 1, সেশন 2। পরীক্ষা একদিনেই হবে, দুটো সেশন পরপর হবে। প্রথম যে সেশনটা অঙ্ক আর হলো রিজনিং, এই দুটো দেখো 45 মিনিটে কিন্তু কমপ্লিট হবে। কোয়েশ্চেন কতগুলো থাকবে? অঙ্কের 20টা প্রশ্ন থাকবে, নাম্বার থাকবে 60। তাহলে 20টা 7, 3 কুড়ি 60, অর্থাৎ এক একটার জন্য 3 নাম্বার করে তোমরা পাবে। 20টা কোশ্চেনে 60 নাম্বার, এক একটা কোশ্চেনের জন্য 3 নাম্বার। আর রিজনিংয়ের ক্ষেত্রেও তাই, 20টা প্রশ্ন থাকবে, 60 নাম্বার, এক একটা কোশ্চেনে 3 নাম্বার করে থাকবে। তাহলে প্রথমে ফার্স্ট সেশন ওয়ানটা ফার্স্ট হবে, সেশন ওয়ানটা ফার্স্টে হবে, সেটা হলো 45 মিনিটে। যেই সেশন 1 কমপ্লিট হয়ে যাবে তার ঠিক সঙ্গে সঙ্গেই কিন্তু সেশন টু এর এক্সামটা শুরু হয়ে যাবে। সেশন টুয়ে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ এখানে জেনারেল অ্যাওয়ারনেস 25টা প্রশ্ন থাকবে, 75 নাম্বার। এক একটা কোশ্চেনের জন্য কত করে? 3 থাকবে, এক একটা কোশ্চেনে 3 করে থাকবে, 3 25 75। আর ইংলিশের জন্য কিন্তু 25টা কোশ্চেন থাকবে, 75 নাম্বার, 3 নাম্বার করে থাকবে। তো এখানে দেখো 25-এ 25-এ 50টা কোশ্চেন থাকছে। সেশন টুয়ে কোশ্চেন নাম্বার থাকছে 50টা টোটাল, 45 মিনিট। আর সেশন ওয়ানে তোমাদের এখানেও কিন্তু 20 20 40টা কোশ্চেন থাকছে, টাইম হলো 45 মিনিট। তারপর দেখো এই যে there will be no negative marking in session 1, অর্থাৎ আমরা যে সেশন ওয়ানের কথা বলছি, অঙ্ক আর রিজনিং, এগুলোর ক্ষেত্রে কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। অঙ্ক আর রিজনিংয়ের জন্য কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। তাহলে আমরা কি করব, এই যে 40টা প্রশ্ন, এই 40টা প্রশ্ন কিন্তু আমরা প্রত্যেকটা অ্যাটেন্ড করে দেবো, প্রত্যেকটা সবাই অ্যাটেন্ড করবে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই। সেশন টুতে কি বলছে, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে। There will be negative marking on 1 marks, 1 mark for each wrong answer. প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য তোমাদের 1 নাম্বার করে কাটা যাবে। তো তাহলে সেশন সেকেন্ডের ক্ষেত্রে আমাদের সেশন টু এর ক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকবে একটার জন্য, একটা যদি ভুল করো তাহলে কিন্তু 1 নাম্বার করে কাটা যাবে, কিন্তু একটা যদি ঠিক করো তাহলে 3 নাম্বার পাবে। এবার দেখো তোমাদের Syllabus কি কি আছে। Syllabus তো আমরা দেখলাম কি কি আছে। MATH এর মধ্যে MATH এর যে চ্যাপ্টারগুলো এখানে সিলেবাসে আছে, দেখো ইন্টিজার্স অ্যান্ড হোল নাম্বারস, অর্থাৎ সংখ্যাতত্ত্ব বলা যায়। তারপরে এলসিএম এইচসিএফ লসাগু গসাগু আছে, ডেসিম্যাল অ্যান্ড ফ্র্যাকশান আছে, ডেসিম্যাল অ্যান্ড ফ্র্যাকশান অর্থাৎ ভগ্নাংশ, তারপরে হলো দশমিক সংখ্যা, রিলেশন বিটুইন নাম্বারস রয়েছে, fundamental arithmetic operation and BODMAS. তাহলে বদমাস রুলের সাহায্যে আমরা যে সিম্পলিফিকেশানগুলো করি সেগুলো রয়েছে, পার্সেন্টেজ শতকরা রয়েছে, ratio and proportion, ratio and proportion অর্থাৎ তোমাদের অনুপাত সমানুপাত আছে, work and time, time and work সময়কার্য, direct and inverse proportion, average আছে, গড়ের অঙ্ক, সিম্পল ইন্টারেস্ট, তারপরে আছে প্রফিট অ্যান্ড লস, ডিসকাউন্টের অঙ্ক থাকবে, area and perimeter of basic geometric figure, তারপর আছে distance and time, time and ডিস্টেন্সের অঙ্ক থাকবে, লাইন অ্যান্ড অ্যাঙ্গেলস, তারপর আছে interpretation of simple graphs and data। তো আর কি আছে, স্কোয়ার অ্যান্ড স্কোয়ার রুটস অর্থাৎ বর্গ বর্গমূল। এগুলো তোমরা প্রত্যেকে যে কোনো এক্সাম দেওয়ার আগে কিন্তু Syllabus টা ভালো করে সেটাকে কভার করে যেতে হবে। তার জন্য ভালো করে Syllabus টার দিকে লক্ষ্য রাখতে হবে, কোন কোন জিনিসগুলো আছে সেগুলোকে এক এক করে সবাইকে তোমরা কমপ্লিট করবে। তারপরে দেখো রিজনিংয়ের ক্ষেত্রে কি কি আছে, alphabet, numerical series, coding decoding, analogy, following direction, direction আছে, সিমিলারিটিস অ্যান্ড ডিফারেন্সেস, জাম্বলিং আছে, problem solving and analysis, non verbal reasoning, non verbal রিজনিংও কিন্তু থাকবে, অর্থাৎ ফিগার দিয়ে যে রিজনিংগুলো আছে সেগুলোও থাকবে। তাছাড়া কি আছে, এজ ক্যালকুলেশনস, ক্যালেন্ডার আর হলো ক্লক। দেখো এক্সেট্রা, অর্থাৎ কি এর সাথে আরও অন্যান্য জিনিসগুলোও থাকবে। তারপরে আমাদের জেনারেল অ্যাওয়ারনেস, যেটা সবথেকে বড় বলতে পারি যে Syllabus টা। তো জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে হিস্ট্রি থাকবে, জিওগ্রাফি থাকবে, art and culture, civics, economics, general science, environmental studies, এগুলো সবগুলো বলা হচ্ছে যে 10th standard. তবে কোশ্চেন স্ট্যান্ডার্ড তোমরা প্রত্যেকেই জানো, বা যারা জানো না তারা আস্তে আস্তে মোটামুটি যে এক্সামগুলো দিলে জানতে পারবে, বা আমরা পরবর্তীকালে যে ক্লাসগুলো করাবো সেগুলোতেও তোমরা জানতে পারবে। তারপর দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমাদের কিন্তু এই যে এক্সাম আমরা বলছি যে এখানে MATH আর রিজনিংয়ের জন্য কোনো নেগেটিভ মার্কিং নেই, কিন্তু জিকে আর হলো ইংলিশ এগুলোতে নেগেটিভ মার্কিং আছে। তাহলে এই দুটো সাবজেক্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কি আছে দেখো, ভোকাবুলারি আছে, গ্রামার আছে, সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, সিনোনিম আছে, অ্যান্টোনিম আছে, অ্যান্ড it's correct uses, তারপর বলছে and to text comprehension, comprehension রয়েছে। A simple paragraph may be given and question based on the paragraph to be asked. তাহলে একটা কি দেওয়া হবে, একটা প্যারাগ্রাফ দেওয়া হবে, সেই প্যারাগ্রাফ থেকে সেখান থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, সেই প্রশ্নগুলো অ্যান্সার দিতে হবে। আচ্ছা, পিইটি টেস্ট আর হলো পিএসটি টেস্ট, এ দুটো আমরা কিসের জন্য বললাম? এ দুটো হলো আমাদের হাবিলদারের জন্য, হাবিলদার যে পোস্ট থাকবে তার জন্য এ দুটো থাকবে। তো মেলের ক্ষেত্রে দেখো ওয়াকিং অর্থাৎ হাঁটা 1600 মিটার রয়েছে 15 মিনিটে, 15 মিনিটে 1600 মিটার। আর ফিমেল ক্যান্ডিডেটের জন্য 1 kilometre, 1 kilometre in 20 minute, 20 মিনিটে 1 কিলোমিটার। আর দেখো PST physical standard test, এখানে ছেলেদের হাইট লাগবে কত? 157.5 সেন্টিমিটার। আর রিল্যাক্সেশন দেখো ওই গোর্খা বা আসামিস যারা আছে ট্রাইবালস, তাদের জন্য কিন্তু কিছুটা, তাদের জন্য 5 সেন্টিমিটার রিল্যাক্সেশন দেওয়া হবে। তাহলে নর্মালি মেল ক্যান্ডিডেটের জন্য 157.5 সেন্টিমিটার, আর চেস্ট 85, 81 সেন্টিমিটার, আর সেটা এক্সপান্ড অর্থাৎ সেটাকে ফুলিয়ে 5 সেন্টিমিটার বাড়াতে হবে। আর ফিমেলদের ক্ষেত্রে হাইট থাকবে 152 সেন্টিমিটার আর ওয়েট থাকবে 48 কিলোমিটার। আচ্ছা, এক্সামিনেশন সেন্টার দেখো আমাদের ক্ষেত্রে এক্সামিনেশন সেন্টার সুবিধা কী হবে? বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়ি। তো এই যে এক্সাম সেন্টারগুলো তোমরা চয়েস করতে পারবে। আর তাছাড়াও তো অনেকগুলো রয়েছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য এগুলো আমাদের কাছে কাছে হয়। তো আজকে তোমাদের আমি একটা এমটিএস পরীক্ষার আপডেটটা দিলাম। তো পরবর্তীকালে আরও আমাদের যদি বিভিন্ন এক্সামগুলোর যে রয়েছে সেগুলোর সম্পর্কে আমরা সবসময় আপডেট দিয়ে থাকব।